নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এই বৃষ্টি কিন্তু আজকে দিনভর চলবে এবং আজকে দিনভর মেঘলা আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আপনারা যদি বৃষ্টি পেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় বৃষ্টি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে এই নিম্নচাপ সেটা কিন্তু আস্তে আস্তে সমুদ্রের মধ্যেই দুর্বল হয়ে পড়বে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা এবং সেই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু এমনই আপডেট উঠে আসছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিম্নচাপের প্রভাবে কিন্তু আগামীকাল ভোরের দিকে এবং সকালের দিকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং সেই সঙ্গে নিম্নচাপ সরে গেলে কিন্তু আবারও ঠান্ডা পড়বে রাজ্যের বেশ কিছু জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই যে নিম্নচাপের মেঘ এবং বৃষ্টি কবে কাটবে, কবে রোদ ঝলমলে আকাশ বেরোবে, কবে আকাশ পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এই মুহূর্তে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো শুরুতে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কি কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু মেঘে ঢাকা, তবে ভারী মেঘ রয়েছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে ভারী মেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘ ছেয়ে রয়েছে এবং সেই মেঘ প্রবেশ করেছে ওড়িশাতে, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় কিন্তু সেই মেঘ প্রবেশ করেছে। চাদরের মতো কিন্তু মেঘ রয়েছে দক্ষিণবঙ্গে, দেখতেই পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে পুরুলিয়ার দিকেও কিন্তু মেঘ যাচ্ছে হালকা হালকা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়াতেও মেঘ ঢুকেছে। এছাড়া হাওড়া, হুগলি, নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু মেঘ প্রবেশ করেছে এবং ইতিমধ্যে উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতও হচ্ছে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মেঘগুলো কিন্তু বাংলাদেশ হয়ে যাচ্ছে আসাম, ত্রিপুরার দিকে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বেশিরভাগ অংশে কিন্তু এই মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে ত্রিপুরা জুড়ে কিন্তু পুরো মেঘে ঢাকা, আগরতলা, আমারপুর, আমবাসা পুরো অঞ্চল কিন্তু মেঘে ঢাকা, গোটা ত্রিপুরা কিন্তু মেঘের কবলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু শিলচর, এদিকে হোজাই, দিমাপুর এই সমস্ত দিকেও কিন্তু মেঘ যাচ্ছে এবং একটু ভারী মেঘ বলা চলে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে, মধ্য ভারতে কিন্তু মোটামুটি পরিষ্কার, তবে দক্ষিণ ভারতে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে নিম্নচাপ, এর প্রভাব কিন্তু সবচেয়ে বেশি পড়ছে ওড়িশা রাজ্যে, অন্ধ্রপ্রদেশ এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বেশি পড়ছে। কারণ নিম্নচাপটা শেষ মুহূর্তে কিন্তু বাঁক নিয়েছে এবং বাঁক নিয়ে এটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে এসেছে এবং সংলগ্ন ওড়িশার দিকে এসেছে। এর প্রভাবে কিন্তু পূর্ব ভারতের দিকে এর প্রভাবটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব যে এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং সেটা কোন দিকে যাবে আগামীতে, সেটা আমরা দেখব। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর কিন্তু অবস্থান করছে নিম্নচাপের কেন্দ্রবিন্দু এবং একে কেন্দ্র করে কিন্তু বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশ এবং উত্তর বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা কিন্তু সময়ের সাথে সাথে একটু উত্তর দিকে সরবে, ঠিক আছে। আজকে বিকাল পর্যন্ত এটা কিন্তু উত্তর দিকে সরবে এবং তারপর কিন্তু এটা আবারও একটু বাঁক নেবে, বাঁক নিয়ে এটা আবার কিন্তু মধ্য বঙ্গোপসাগরের দিকে আসবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আগামীকাল রবিবার এটা আবারও বাঁক নেবে, বাঁক নিয়ে আবার কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে মুভ করবে এই নিম্নচাপটা এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারাতে শুরু করবে। এবং দেখতেই পাচ্ছেন যে তেইশ তারিখ নাগাদ এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং দুর্বল হতে হতে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলের দিকে আসবে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে যাবে এবং সাধারণ নিম্নচাপে পরিণত হতে পারে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে মডেল থেকে। এবারে আমরা দেখে নেব আজকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গে এবং কবে থেকে এই বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তো আজকে দিনভর কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। দেখতেই পাচ্ছেন সকালের দিকে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিছু অংশ এবং কলকাতার কিছু অংশ এবং হাওড়ার কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই বৃষ্টি আস্তে আস্তে কমতে শুরু করবে এবং আগামীকাল বাইশ ডিসেম্বর রবিবার কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বন্ধ হয়ে যাবে গোটা পশ্চিমবঙ্গে। দেখতেই পাচ্ছেন আগামীকাল থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হতে পারে। আগামীকাল একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘ কাটতে শুরু করতে পারে, ঠিক আছে, এবং একটু রোদের দেখা মিলতে পারে আগামীকাল থেকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ নাগাদ কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, তবে তেইশ তারিখ দুপুরের পর থেকে আবার কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুপুরে কিছু অংশে মেঘ ঢুকবে, বিশেষ করে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতার কিছু অংশ, এই সমস্ত অংশে এবং কিছুটা পূর্ব বর্ধমান, হুগলিতে কিন্তু মেঘ ঢুকতে পারে এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং সন্ধ্যার দিকে কিন্তু সেই মেঘের পরিমাণ আরও বাড়বে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজ শনিবার সন্ধ্যা পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কাল রবিবার সকালে কলকাতা সহ সংলগ্ন কয়েকটি জেলায় ঘন কুয়াশার বিশেষ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি ও দুই চব্বিশ পরগনা জেলায় দৃশ্যমানতা একশো নিরানব্বই থেকে পঞ্চাশ মিটারে নেমে আসতে পারে বলে জানানো হয়েছে। শনিবার কলকাতা সহ সংলগ্ন এলাকায় আকাশ মেঘলা থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর ও মালদা জেলায় আজ ঘন কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে। দার্জিলিং ও কালিম্পং এই দুই জেলায় আজ বৃষ্টি এবং উঁচু এলাকায় তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা এইচ আর বিশ্বাস জানিয়েছেন, পূবালি বাতাসের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ঢুকছে ঢুকেছে। রবিবার তাপমাত্রা কিছুটা কমে যাওয়ার পর জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ঘন কুয়াশার অনুকূল পরিস্থিতি তৈরি করবে কলকাতা ও সংলগ্ন এলাকায়। আজ কলকাতা ছাড়াও হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হয়। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার পরোক্ষ প্রভাবে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে পূবালি বাতাসের সঙ্গে অতিরিক্ত পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে। পশ্চিম মধ্য ও সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপটি শুক্রবার শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হবে, তবে গভীর নিম্নচাপটি আর শক্তিশালী না হয়ে সমুদ্রের ওপর দুর্বল হয়ে পড়বে বলে আবহাওয়াবিদদের ধারণা। একদিকে পূবালি বাতাস উষ্ণ জলীয় বাষ্প সমুদ্র থেকে নিয়ে আসছে, অন্যদিকে শুষ্ক ও শীতল উত্তরে হাওয়া কিছুটা হলেও ঢুকছে। দুই ধরনের বাতাস মিশে গিয়ে বৃষ্টির মেঘ তৈরি করছে। শনিবারের পর উত্তরে হাওয়া ফের সক্রিয় হওয়ার কারণে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ফের কমতে শুরু করবে। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, আজ তা আরও বেড়ে আঠেরো ডিগ্রি আশেপাশে থাকতে পারে বা আসতে পারে। তবে মেঘলা আকাশের জন্য সর্বোচ্চ তাপমাত্রা কমে চব্বিশ ডিগ্রি আশেপাশে হতে পারে। শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি। এদিন রাত সাড়ে এগারোটা থেকে হাওড়া, কলকাতা এবং দুই চব্বিশ পরগনার বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে, অর্থাৎ দৃশ্যমানতা কমে আসবে পঞ্চাশ মিটারে, ঠিক আছে। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। এখানেও কিন্তু দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসবে। একই সঙ্গে জানানো হচ্ছে বাকি পশ্চিমের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এবার আমরা দেখে নেব রাজ্যের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টিপাত এবং সেই সঙ্গে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকে একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে আগামীকাল বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, দার্জিলিং এই দুই জেলায় কিন্তু বিক্ষিপ্ত তুষারপাত হতে পারে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় কিন্তু বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া এই সব জেলাগুলিতে ড্রাই ওয়েদার থাকবে, বৃষ্টিপাত খুব একটা হবে না, তবে মেঘলা আবহাওয়া থাকতে পারে। এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই দুই জেলা, একই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। যেখানে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট মতো থাকছে, স্ক্যাটার রেনফল হতে পারে এই সব জেলাগুলিতে। এরপর আগামীকাল বাইশ ডিসেম্বর থেকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে এবং আগামীকাল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। আশা করা যাচ্ছে আগামীকাল থেকে রোদ উঠতে শুরু করবে এবং আকাশ পরিষ্কার হবে।